তখন আম্মু আমার গায়ে হাত তুললো আর আমাকে বলতে লাগলো, ছি, তোকে আমার ছেলে বলতে লজ্জা করছে, তুই এমনটা কি করে করতে পারলি, তাও আবার নিজের বড় বোনের সাথে। আমি বললাম, আম্মু বিশ্বাস করো, আমি কোনো কিছুই করিনি, আপু সবকিছু বানিয়ে বলছে। তারপর আম্মু ঠাস করে একটা চড় মারলো আমাকে। আমার চোখ দিয়ে আপনি আপনি পানি বের হয়ে এলো। চুপ, একদম মিথ্যা কথা বলবি না, তোর লজ্জা করে না এমন নোংরা কাজ করে আবার তোর আপুর উপরে দোষ চাপিয়ে দিচ্ছিস? আমি বললাম, সত্যি আম্মু, আমি এমন কিছু করিনি। আম্মু বলল, কি করে বিশ্বাস করব তোকে? কোনো মেয়ে কি তার সম্মান নিয়ে এত বড় মিথ্যা কথা বলতে পারবে? আমি বললাম, কিন্তু আপু যে সেটাই করছে আম্মু। তখন আবারও দুইটা চড় পড়লো আমার গালে, কিন্তু এবারের চড়টা আম্মু দেয়নি, দিয়েছে আব্বু। আব্বু চড় দিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, চুপ, আর কত মিথ্যা বলবি তুই, তোর কত মিথ্যা আমরা শুনব। আমি বললাম, আব্বু আমি সত্যি বলছি। আব্বু বলল, চুপ, তুই আর একটা কথা বলবি না, তোর কোনো কথা আমরা শুনতে চাই না। তখন চাচি বলতে লাগলো, ভাইয়া আমি জানি না আপনি আপনার ছেলেকে কি শাস্তি দেবেন, কিন্তু আমি ওকে পুলিশে দেব। তখন চাচু বলল, কি বলছো কি তুমি, সাইমনকে তুমি পুলিশের কাছে দেবে? চাচি বলল, হ্যাঁ দেব, ও যা করছে তার শাস্তি ওকে পেতেই হবে। তখন চাচা বলল, এটা কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে। তখন চাচি বলল, তুমি কি বলতে চাচ্ছ যে তোমার মেয়ের এত বড় ক্ষতি করছে তাকে আমি ছেড়ে দেব? তখন চাচা বলল, Saimon তো আমাদেরই ছেলে, তাই না? তাই বলছি কি, যা হয়েছে তা ভুলে যাও, আর ওকে একটা সুযোগ দাও, আর এমনটা যাতে না করে। তখন চাচি চেঁচিয়ে বলল, চুপ করো, ওকে নিয়ে একদম দরদ দেখাতে আসবে না। যে নিজের মেয়ের এত বড় ক্ষতি করতে চাইলো তাকে ছেড়ে দিতে বলছো তুমি? অবশ্যই বলবে না কি করে, Saimon যে তোমার এক নয়নের মণি, তুমি তো আবার নিজের মেয়ের থেকে ওকে বেশি ভালোবাসো। কিন্তু আমি পারবো না গো ওর প্রতি এত ভালোবাসা দেখাতে, ও যা করছে ওর শাস্তি ওকে পেতেই হবে। একটানা কথাগুলো বলল চাচি। তখন চাচা বলল, কিন্তু। চাচি বলল, ঠিক আছে যাও, তোমার জন্য শাস্তিটা কমিয়ে দিলাম, তাহলে বলো Saimonকে এই বাড়ি থেকে বের করে দেই যাতে, এটাই হলো ওর শাস্তি। এমনিতেই পুলিশ দিলে লোকে জানাজানি হবে, আর এই বাড়ির মান সম্মানও চলে যাবে। চাচা বলল, কি বলছো তুমি, পাগল হয়ে গেছো? ও তো এই বাড়ির ছেলে, আর তুমি ওকে এই বাড়ি থেকে বের হওয়ার জন্য বলছো? তখন চাচি বলল, হ্যাঁ বলছি, আর এখন যদি তোমার কোনো সমস্যা হয় তাহলে বলো, আমরা এই বাসা থেকে বের হয়ে যাচ্ছি, কারণ Saimon যদি এই বাড়িতে থাকে তাহলে আমরা আর আমার মেয়ে এই বাড়িতে থাকবো না। তখন চাচা বলল, তোমরা কেন যাবে, যে অন্যায় করছে সেই বের হয়ে যাবে এই বাড়ি থেকে। আমি শুধু মাথা নিচু করে তাদের কথাগুলো শুনে যাচ্ছি।
আর আমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে অবরত। বাবার মুখে লাশ কথাটা শুনে এক মুহূর্তের জন্য দাঁড়ালাম না, বের হয়ে গেলাম সোজা এখান থেকে। চলে গেলাম নিজের রুমে, বাবাকে কোনো কিছু বলতে না দিয়েই। রুমে এসে নিজের কাপড় চোপড় গুলো গুছিয়ে একটা ব্যাগে ভরে নিলাম, সাথে প্রয়োজনীয় কিছু কাগজপত্রগুলো ব্যাগে পুরে নিলাম। ব্যাগ নিয়ে যখন বের হতে যাব তখন পিছনে ফিরে দেখি মিম দাঁড়িয়ে আছে আর তার চোখ দিয়ে টলটল করে পানি পড়ছে। হঠাৎ মিম এসে আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি তাকে নিজের থেকে ছাড়িয়ে বললাম, এই বোন, কান্না করছিস কেন? তখন মিম বলল, তুই কোথাও যাচ্ছিস আমাকে ছেড়ে ভাইয়া? তখন আমি একটা মিথ্যা হাসি দিয়ে বললাম, এই তো আমি কোথাও যাচ্ছি না। তখন মিম বলল, আমি জানি তুই কোথাও যাচ্ছিস, আমি সব শুনছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাবা তোকে বের হয়ে যেতে বলছে এই বাড়ি থেকে, তাই না ভাইয়া? আমি ভেবেছিলাম বোন অন্তত কোনো কিছু জানে না, এখন দেখছি সব কিছুই জানে। নিজেকে বড় অসহায় লাগছে আজ। আমি মাথা নিচু করে নিলাম লজ্জায়। বোন আমার মাথা উঁচু করে বলল, তুই কেন মাথা নিচু করছিস ভাইয়া? তুই তো কোনো অন্যায় করিসনি। তখন আমি বললাম, তুই বিশ্বাস করিস যে তোর ভাইয়া কোনো অন্যায় করেনি? তখন মিম বলল, হ্যাঁ ভাইয়া, আমি জানি তুই কোনো অন্যায় করতে পারিস না, আর এত একটা নোংরা কাজ তুই কখনো করতে পারিস না, এটা আমি বিশ্বাস করি। তখন আমি বললাম, সত্যি? তখন মিম বলল, হ্যাঁ, আমাকে বলতো তখন কি হয়েছিল। তারপর আমি আমার বোনকে সবকিছু খুলে বললাম। তখন মিম বলল, কি আপু এত বড় একটা নোংরা কাজ করছে, আর এত বড় নোংরা কাজটা লুকানোর জন্য তোকে অপবাদ দিল? আমি বললাম, হুম। তখন মিম বলল, আমি এক্ষুনি সবাইকে বলে দিব। তখন আমি বললাম, না না না, তুই এমনটা করবি না। তখন মিম বলল, কেন করব না? আপু যে কত বড় একটা নোংরা কাজ করছে, তার মা বাবার জানা দরকার, তাহলেই তো বুঝতে পারবে কে আসল দোষী আর কে নির্দোষ। তখন আমি বললাম, কারণ বললেও লাভ হবে না, কেউ বিশ্বাস করবে না তোর কথা, কারণ আমার কাছে কোনো প্রমাণ নেই, আর সবাই ভাববে আমি তোকে ভুলভাল বুঝিয়েছি, এতে তারা আমাকে আরো খারাপ ভাববে। তাই তোকে বললাম এগুলো কাউকে বলিস না। মিম বলল, না। তখন আমি বললাম, তাহলে শুন, আমি চলে যাচ্ছি, আমার জন্য একদম কানবি না, আর এখন থেকে আব্বু আম্মুর খেয়াল রাখবি, কারণ আমি ছাড়া তুই একজনই তাদের সম্বল। তখন মিম বলল, আমিও এখানে থাকবো না, আমি তোর সাথে যাব, তুই আমাকে নিয়ে চল, আর তুই জানিস না আমি তোকে না দেখে থাকতে পারি না। আমি বললাম, পাগলামি করিস না বোন আমার, তুই আমার সাথে চলে গেলে মা বাবাকে কে দেখবে? তারা সম্পূর্ণভাবে যে একা হয়ে যাবে। তখন মিম বলল, কিন্তু? আমি বললাম, কোনো কিন্তু না, তুই বাবা মার কাছে থাকবি, এটাই আমার শেষ কথা। কিন্তু তুই কোথায় যাবি, কি করবি, কি খাবি? তখন আমি বললাম, তা আমি সঠিক জানি না, কিন্তু উপরওয়ালা কপালে যা রাখছে তাই হবে। তারপর আমি আমার বোনকে উদ্দেশ্য করে বললাম, তাহলে এখন চলি রে বোন, ভালো থাকবি, আর আমার কথাগুলো মেনে চলিস। যখন আমি রুম থেকে বের হতে যাব।